আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকের গল্প শুরু করছি। সালার ইফতারের আধা ঘন্টা পর এলো। ইমামার সাথে চোখাচোখি হতেই সে বুঝে ফেলল কিছু একটা হয়েছে। সে হাল পুরশি করাতে ইমামার কোনো উত্তর করল না, এমনকি ডাক্তার সিমতে আলী ও তার স্ত্রীর মতো আন্তরিকতা নিয়ে অভ্যর্থনাও জানালো না। কেবল জোর করে ভদ্রতামূলক হাসি হেসে রান্নাঘরে চলে গেল। সালারের মনে হলো সে হয়তো ভুল ভাবছে, কারণ ইমামা কেন তার উপর রাগ করবে। সালার ডাক্তার সিবনে আলীর সাথে বসে গল্প করছে, কিন্তু মনে মনে বিগত 24 ঘন্টার একটা ছবি চোখের সামনে এনে খোঁজাখুঁজি করছে। সে কোথাও কোনো ভুল করেছে, সে ভুলের কারণে ইমামার মন খারাপ হতে পারে, কিন্তু এমন কিছুই তার মনে পড়ল না। তাদের মাঝে শেষ কথা হয়েছিল রাতে। ইমামা তার বাহুতে মাথা রেখে গল্প করতে করতে নিশ্চিন্তে ঘুমিয়েছিল। মন খারাপ থাকলে তখন অস্থির থাকত, এভাবে নিশ্চিন্তে ঘুমোতে পারত না। আমি অত্যন্ত এমন কিছুই করিনি যাতে তার মন খারাপ হবে। হয়তো এখানে আসার পরে কিছু হয়েছে। সালার নিজেকে অভিযোগ থেকে মুক্তি দিতে দিতে ভাবল, কিন্তু এখানে এসে এমন কি হতে পারে? আমি হয়তো একটু বেশি আবেগী হয়ে ভাবছি, এটা আমার ভুল ধারণাও হতে পারে। সে নিজেকে এমন সান্ত্বনা দিচ্ছে, কিন্তু তার ষষ্ঠ ইন্দ্রিয় তাকে কোনো সমস্যার ইঙ্গিত দিয়ে চলছে। যদিও আজ 9 বছর পর ইমামার সাথে তার দেখা হয়েছে, কিন্তু 9 বছর আগেকার ইমামকে সে ভালো করেই চেনে। মন খারাপ হলে ইমামার চেহারা কেমন হয় সেটাও তার মুখস্থ। সবাই খেতে বসেছে। ইমামা টেবিলে বসে বেশিরভাগ কথা ডাক্তার সালেহ আর সালারেরই বলল। ইমামা খাওয়ার ফাঁকে ফাঁকে আন্টির সাথে খাবার পরিবেশনেই ব্যস্ত ব্যস্ত রইল। এখনও সে চুপ করেই আছে। খাবার শেষে সালার ডাক্তার সাহেবের সাথে তারাবি পড়তে গেল। হাফেজ হওয়ার পর এই প্রথম তেলাওয়াত করতে গিয়ে সে আটকালো। একবার নয়, দুবার। সে নিজেকে নিয়ন্ত্রণে আনার চেষ্টা করলো, তবু বারবার তার মনোযোগ ছুটে যেতে লাগলো। অবশেষে তারাবি শেষ করে তারা বাসায় ফিরে এলো। ডাক্তার সাহেবের থেকে বিদায় নিয়ে বাসায় না গিয়ে ইমামাকে নিয়ে সে সাইদা আম্মার বাড়িতে যাওয়ার জন্য বের হলো। তখন রাত 10:30। রওনা দিয়ে গাড়িতে উঠেও ইমামা একদম চুপ হয়ে আছে, কিন্তু তার এমন নীরবতায় সালার আর বেশিক্ষণ চুপ করে থাকতে পারল না। অবশেষে তাকে জিজ্ঞেস করলো, তুমি কি আমার উপর রেগে আছো? ইমামা গাড়ির জানালা থেকে কিছুক্ষণ বাহিরে তাকিয়ে রইল, তারপর বলল, আমি কেন রাগ করবো তোমার ওপর? এটি বলে সে আগের মতোই জানালা গলে তাকিয়ে রইল। উত্তর শুনে সালার কিছুটা আশ্বস্ত হলো। হ্যাঁ, আমিও ভাবছি এমন কিছু তো হয়নি যে তুমি আমার উপর রাগ করবে। সালারের উত্তরে তার রাগ আরও বেড়ে গেল। মনে মনে বলতে লাগলো, তাহলে আমি পাগল নাকি যে শুধু শুধুই রাগ করে বসে থাকবো? আমি মন খারাপ করে আছি, অথচ এটা সে কখনো খেয়াল করেনি। আমি তোমাকে অনেকগুলো কল করেছি, কিন্তু তুমি রিসিভই করোনি। সালার গাড়ি চালাতে চালাতে বলল। এটা ভেবে ইমামের ভালো লাগছে যে রিসিভ না করে ভালোই হয়েছে। তার মানে সে বুঝতে তো পেরেছে আমি ইচ্ছা করে তার কল ধরিনি। তারপর আমি বাসার নাম্বারে কল করলাম, সেখানেও ব্যস্ত দেখাল। তুমি নিশ্চয়ই ব্যস্ত ছিলে তখন, তাই রিসিভ করতে পারোনি। সালার একদম স্বাভাবিকভাবে বলতে চলেছে। তার কথায় উদাসীনতার চূড়ান্ত রূপ প্রকাশ পাচ্ছে। এদিকে তার এমন উদাসীনতায় ইমামার রাগ আরও বেড়েই চলেছে। ইমামার হঠাৎ ফোনের কথা মনে পড়ল। তার ব্যালেন্স শেষ হয়ে গেছে। আমার ফোন কার্ড কিনতে হবে, সালার তাকে বলতে শুনল। ইমামা তারপর হ্যান্ডব্যাগ খুলে সেখান থেকে কিছু বের করতে লাগলো। অবশেষে সেই জিনিসটি সে ব্যাগ থেকে বের করে সালারের হাতে দিল। তা দেখে সালার একবারে স্তব্ধ হয়ে গেল। সে তার হাতে 1000 টাকার একটা নোট তুলে দিয়েছিল। ইমামা তার স্তব্ধতা খেয়াল করল না। সে জানালার ফাঁক গলে বাহিরে ফোন কার্ডের দোকান খুঁজতে লাগলো। সালার তার হাত পেছনে ঠেলে দিয়ে বলল, ফেরার পথে কিনে নেব, আর এই নোটের প্রয়োজন নেই। ইমামা চমকে তার দিকে তাকালো। তুমি তখন আমার কেউ ছিলে না। তখন চোখ বন্ধ করে তোমাকে আমার সেলফোন দিয়ে দিয়েছিলাম। আর এখন কি তোমার থেকে টাকা নেব আমি? গাড়িতে এক অদ্ভুত নীরবতা নেমে এলো। দুজনেরই একসাথে কিছু একটা মনে পড়ল। যা মনে পড়ল তা যেন সময় সেখানেই থামিয়ে দিল। অনুভূতি শূন্যভাবে ইমামা হাতের নোটটি ভাঁজ করতে লাগলো। সে তার সমস্ত ধার ফিরিয়ে দিয়েছিল, উল্টো ফোনের বিল এবং তার পেছনে যা খরচ করেছিল তার চেয়ে বেশি ফিরিয়ে দিয়েছিল। কিন্তু অনুগ্রহ, নিঃসন্দেহে তার অনুগ্রহ ভার অনেক বেশি। ভাঁজকৃত নোটটি সে পুনরায় ব্যাগে ভরে নিল। সালারের এমন আন্তরিক স্বভাবের ভোর থেকে পুঞ্জীভূত সন্দেহ কুয়াশা একদম উধাও হয়ে গেল, কিংবা কিছুক্ষণের জন্য ইমামার কাছে এমনটাই অনুভব হলো। বাহিরে রাস্তায় অনেক কুয়াশা। সালার খুব সাবধানে গাড়ি চালাচ্ছে। ইমামার ইচ্ছা করলো তার সাথে কিছুক্ষণ কথা বলতে, কিন্তু সে বলল না। হয়তো কিছু ভাবতে থাকলো কিংবা কিছু বলার জন্য শব্দ খুঁজতে ফিরল। আজ সারাদিন কী করলে? সালার পুনরায় কথা শুরু করতে চেষ্টা করলো। পুরোটা দিন এক ঝলকে ইমামার চোখের সামনে ভেসে উঠল। ইমামার খুব লজ্জা অনুভব হলো। আজ সারাদিন যা কিছু করেছে তা তাকে বলার মতো নয়। ঘুমিয়ে কাটিয়েছি। সে পুরো দিনটিকে দুই শব্দে শেষ করে দিল। হ্যাঁ, আমি জানতাম জেগে থাকলে অবশ্যই আমার কল রিসিভ করতে। আবারও নীরবতা ছেয়ে গেল। পাপা, আমির আনিতা আসছে কাল সন্ধ্যায়। সালার কিছুক্ষণ পর বলল। ইমামা চমকে তার দিকে তাকালো। তোমাকে দেখতে? সালার আরেকটু বাড়ালো। অবশেষে শ্বশুরবাড়ির লোকদের সাথে তার প্রথম দেখা হতে চলেছে। ভাবতেই ইমামার পেটে মোচড় দিয়ে উঠল। ওনাদেরকে তুমি আমার কথা বলেছ? সে অত্যন্ত সংকোচ ও পরিমিত শব্দে জিজ্ঞেস করল। না, এখনো বলিনি, তবে আজকে ফোন করে পাপাকে বলবো। সালার জানালা গলে বাহিরে তাকাতে তাকাতে বলল। ইমামা তার চেহারা পড়ার চেষ্টা করলো। কখনো দুশ্চিন্তা, আবেগ, উদ্বেগ, উৎকণ্ঠা, আশঙ্কা, আতঙ্ক, ভয়, আফসোস কিছুই সে খুঁজে পেল না তাতে। তাকে দেখা যাচ্ছে একদম অনুভূতিহীন। তার মনে যদি কিছু থেকেও থাকে তাহলে তা অত্যন্ত নিপুণভাবে লুকিয়ে রেখেছে। সালার বুঝতে পারল ইমামার অনুসন্ধানী চোখ তার চেহারার কিছু খুঁজতে চেষ্টা করছে। তাই সে ইমামার দিকে তাকাল, তাকিয়ে হাসল। ইমামা এবার অবচেতনেই তার চোখ সরিয়ে নিল। অনিতার ফ্লাইট 5:30টায় আর পাপারটা 7টায়। আমি কাল ব্যাংক থেকে তাড়াতাড়ি এয়ারপোর্টে চলে যাব। সেখান থেকে তাদেরকে নিয়ে 9টা 9:30টার মধ্যে বাসায় চলে আসব। এটা তুমি কি পরেছ? সালার হঠাৎ তার জামার দিকে তাকিয়ে বলল। 3 ঘণ্টা 45 মিনিট পর তোমার তবে মনে পড়ল আমি কিছু পরেছি। এটা ভাবতেই ইমামার অভিমান আরও বেড়ে গেল। জামা, ইমামা উত্তর করল। সালার তার কথায় অজান্তে হেসে ফেলল। জামা পরেছ জানি, এজন্যই তো জিজ্ঞেস করেছি। ইমামা ঘাড়।